মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি দ্রুত অন্তর্ভুক্তির জন্য আমাদের জোরদার প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
বন্ধুরা, বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক হেলিকপ্টার কিনছে। এই খবরটি শুনে নড়েচড়ে বসেছে ভারত। আপনারা যেমনটা জানেন, বাংলাদেশে কিছু হলে সবার আগে ভারত চিন্তায় পড়ে যায়। এমনকি পাকিস্তান যদি জাহাজে করে আলু পেঁয়াজ বাংলাদেশে নিয়ে আসে, তাতেও ভারত সন্দেহ করে যে হয়তো পরমাণু বোমা বাংলাদেশে ঢুকছে। তো যাই হোক, সুখবরের বিষয়টি হলো বাংলাদেশ অত্যাধুনিক হেলিকপ্টার কিনছে, যা শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে। আমেরিকার তৈরি এই হেলিকপ্টার শুধুই নয়, অত্যাধুনিক এয়ারক্রাফটও কেনা হচ্ছে। সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আখতারুজ্জামান একটি বক্তব্যে এই বিষয়টি নিশ্চিত করেছেন। এই ক্ষেত্রে আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তির BS-392 helicopter এবং তার সঙ্গে জিরো হেলিকপ্টার কেনা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের আধুনিকায়নের লক্ষ্যে প্রতিরক্ষা দপ্তরের মাধ্যমে এই সমস্ত যুদ্ধজাহাজ যুক্ত করছে। বন্ধুরা, এই আধুনিক হেলিকপ্টার এবং এয়ারক্রাফট বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীকে যে কোনো সময় যে কোনো জায়গায় দ্রুত মোতায়েন করতে এই হেলিকপ্টার অত্যন্ত প্রয়োজনীয়। যদিও লজিস্টিক সাপোর্ট সাধারণত বাংলাদেশ বিমান বাহিনী প্রদান করে থাকে, তবে বর্তমান বিশ্বের ক্ষেত্রে বিমান বাহিনীর ওপর নির্ভর করা সম্ভব নয়, কারণ বিমান বাহিনীর মাধ্যমে লজিস্টিক সাপোর্ট পেতে আবেদন করা হয় এবং তার প্রস্তুত হয়ে আসতে কয়েক ঘন্টা সময় লাগে। গুরুত্বপূর্ণ মিশনে সেনাবাহিনীর জন্য এত দীর্ঘ সময় অপেক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় হেলিকপ্টার, বিমান এবং ড্রোন আলাদাভাবে ক্রয় করা হচ্ছে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের 6 কোম্পানি থেকে এয়ারক্রাফটগুলো ক্রয় করা হচ্ছে। এর মধ্যে রয়েছে VS-92 মডেলের হেলিকপ্টার, যা দেশের প্রেসিডেন্ট নিজে ব্যবহার করেন। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এই মডেলের হেলিকপ্টার ব্যবহার করছেন। এর আধুনিক সংস্করণ S-932, যা বাংলাদেশ সেনাবাহিনী ক্রয় করছে। এটি একটি মিডিয়াম ক্যাটাগরির ইউটিলিটি হেলিকপ্টার। এটি পরিচালনা করতে দুইজন পাইলটের প্রয়োজন হয়। পাশাপাশি এই হেলিকপ্টার 19 জন সৈন্য পরিবহন করতে পারে। ইঞ্জিন হিসাবে এখানে ইলেকট্রিক C7 engine ব্যবহার করা হচ্ছে। এর প্রতিটি ইঞ্জিন 2500 হর্সপাওয়ার জেনারেট করতে পারে। এর ফলস্বরূপ প্রতি ঘন্টায় সর্বোচ্চ 15,000 ফুট উচ্চতা এবং 306 কিলোমিটার বেগে উঠতে সক্ষম। এই হেলিকপ্টার এটি সর্বোচ্চ 5,000 কেজি পর্যন্ত পরিবহন করতে পারে। যুক্তরাষ্ট্রের তৈরি S-932 helicopter রাশিয়ার Mi-17 এবং ফ্রান্সের A2 এর হেলিকপ্টারের সঙ্গে একই ধরনের মিশনে ব্যবহৃত হয়।
বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং বর্ডার গার্ড ইতিমধ্যেই রাশিয়ার তৈরি Mi-17 helicopter operate করছে। সম্প্রতি বাংলাদেশ পুলিশের জন্য Mi-17 helicopter order করা হয়েছে। সুতরাং নতুন করে একই ক্যাটাগরি হেলিকপ্টার কেনার সিদ্ধান্তে প্রশ্ন উঠতে পারে। তবে বাস্তবতা হলো, ক্যাটাগরি একই হলেও কার্যকারিতার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্রের S-92 helicopter বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় এবং এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। পার্বত্য চট্টগ্রামের মতন দুর্যোগপ্রবণ আবহাওয়ায় বাংলাদেশের Mi-17 helicopter কার্যকর সহযোগিতা করতে পারে না, ফলে অনেক গুরুত্বপূর্ণ মিশন এবং রসদ পৌঁছাতে ব্যর্থ হতে হয়। অথচ আমেরিকার S-932 helicopter এইসব সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম। এটি যে কোনো আবহাওয়াতে উঠতে পারে এবং দিন রাত কিংবা আবহাওয়ার উপর নির্ভরশীল হয় না। সুতরাং এটি একটি গেম চেঞ্জার ইউটিলিটি হেলিকপ্টার। এর মূল্য শুনে আপনি চমকে যাবেন। এর মূল্য হল 25 থেকে 30 মিলিয়ন ডলার। অন্যদিকে রাশিয়ার Mi-17 হেলিকপ্টারের মূল্য 15 থেকে 20 মিলিয়ন ডলার। অন্যদিকে ফ্রান্সের S-25 মডেলের হেলিকপ্টারের মূল্য আরও বেশি। এটির মূল্য প্রায় 35 মিলিয়ন ডলার। শুধুমাত্র বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিতা নয়, যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার 40 থেকে 50 বছর পর্যন্ত কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব, কিন্তু রাশিয়ার হেলিকপ্টারগুলো 30 বছরের বেশি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে। সুতরাং সব দিক থেকে বিবেচনা করে বাংলাদেশ সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী কতগুলো এই মডেলের হেলিকপ্টার কিনেছে তা এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। পরিকল্পনা অনুযায়ী 2030 সালের মধ্যে মোট 6টি হেলিকপ্টার অন্তর্ভুক্ত করা হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কিং 308 মডেলের বিমান ক্রয় করা হয়েছে। এই বিমানটি পরিচালিত হয় দুইটি ছোট টার্বো ইঞ্জিনের মাধ্যমে। এর সর্বোচ্চ রেঞ্জ 3500 থেকে 4000 কিলোমিটার। সেনা প্রধান আরও জানিয়েছেন, এই বিমানের সক্ষমতা ও কার্যকারিতা অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যৌথ মহড়া পরিচালনা করছে। এর জন্য সিঙ্গাপুর, পাকিস্তান, ভারত, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ওমান এবং আরব আমিরাতে যেতে হয়। এই ক্ষেত্রে সেখানে পৌঁছানোর জন্য যাত্রীবাহী বিমানের সহযোগিতা নিতে হয়, যা সেনাবাহিনীর মানদণ্ডের সঙ্গে পুরোপুরি মিল খায় না। শক্তিশালী দেশগুলো নিজেদের পরিবহন বিমান ব্যবহার করে। বাংলাদেশ সেনাবাহিনী সাধারণত মহড়ায় অংশগ্রহণ করার জন্য 10 থেকে 15 জন সৈনিক পাঠায়। ভবিষ্যতে কিং 360 বিমান এই কাজে ব্যবহার করা হবে। এই বিমানটি ওড়ার জন্য খরচ হয় $6,000 প্রতি ঘন্টা, আর এর মূল্য 8 থেকে 10 মিলিয়ন ডলার। অর্থাৎ এটি একটি হেলিকপ্টারের তুলনায় 70% সাশ্রয়ী। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই এই বিমানটি ক্রয় করেছে এবং ভবিষ্যতে আরও একটি যুক্ত করা যেতে পারে।
তাছাড়া কিং 360 বিমান যে কোনো রাস্তায় ল্যান্ড করতে সক্ষম। সুতরাং এই ধরনের বিমান ভবিষ্যতে সেনাবাহিনী এবং বিমান বাহিনী উভয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রায় এক বছর আগে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এমন একটি বিমান কিনতে প্রতিরক্ষা দপ্তর টেন্ডার করেছিলেন। বাংলাদেশ সেনাবাহিনী ধীরে ধীরে নিজেদের শক্তি বাড়িয়ে চলেছে এবং বিমান বাহিনীর উপর নির্ভরশীলতা কমিয়ে আনছে, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতের মতন শক্তিশালী প্রতিবেশীর ক্ষেত্রে বিমান ঘাঁটিতে মিসাইল হামলার আশঙ্কা থাকে। এর ফলে একটি নির্দিষ্ট স্থানে বেশি পরিমাণ হেলিকপ্টার, বিমান বা সমরাস্ত্র রাখা ঝুঁকিপূর্ণ। যত বিকল্প থাকবে, ক্ষতির সম্ভাবনা তত বেড়ে যাবে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে কৌশলগত চাহিদা পূরণে কার্যকর উদ্যোগ নিয়েছে। সেনাবাহিনীর এই ফিল্ডে আগামী দিনে বিভিন্ন অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করা যেতে পারে। তাই বড় ধরনের যুদ্ধ না হলে বাংলাদেশ বিমান বাহিনীর প্রয়োজন তুলনামূলকভাবে অনেক কম পড়বে। সেনাবাহিনীর এই সমস্ত ক্রয় আরও একটা বিষয় ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে আরও হেলিকপ্টার কিনতে পারে, যা সেনাবাহিনী ও বিমান বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই অ্যাটাক হেলিকপ্টারগুলো যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এগুলো শত্রুপক্ষের বিভিন্ন ট্যাঙ্ক ধ্বংস করতে পারে। বাংলাদেশ এই হেলিকপ্টারগুলো ডেলিভারি পেলে ভারত ও মায়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে ভয় করবে। তবে বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।